আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একজন স্কুলের টিচার। তো আমি অনেক দিন যাবৎ মানে স্কুলে চাকরি করি। তো করতে করতে দেখা যাচ্ছে এখন তো মোটামুটি বয়স আমার অনেক হয়েছে। তো কেউ তো দেখা গেছে মনে করেন স্কুলের টিচার সহজে বিয়ে করতে চায় না। তো কেউ যদি থাকেন এরকম যে সব আমার জেনে শুনে আমাকে বিয়ে করতে চান, তাহলে তার কাছে আমি বিয়ে বসবো।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে সবাই আছেন।
কে কে? সবাই বলতে কে কে?
মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে।
তাদের কি সকলের বিয়ে হয়েছে?
হ্যাঁ, সবারই বিয়ে হয়েছে। আমি হলাম সবার ছোট। তো আমি তো স্কুলের চাকরি করে এখন দেখা গেছে যে মানে অনেকেই মানে ই করে যে স্কুলের চাকরি করে কেমন মেয়ে, সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, তো এজন্য আর কি বিয়ে বসতে পারি না।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুর।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তানিশা।
তাহিশা।
জি।
আপনাকে বিবাহিত কোনো ছেলে যদি পছন্দ করে তাহলে আপনি কি করবেন?
হ্যাঁ, বিবাহিত ছেলেরা যদি আমাকে পছন্দ করে, যদি ওরকম মনের মতো হয়, তাহলে আমি তাকে বিয়ে করব।
তার বয়স বেশি হয়েছে বা তার একটা সংসার আছে, বউ নাই, তাহলে
সমস্যা নাই, তাতেও চলবে।
তাতেও চলবে?
হ্যাঁ, তাতেও চলবে।
ও আচ্ছা। তো এখন আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন কেন? আপনি আমাদের সামনে প্রতিবেদনে আসছেন আপনার বাবা মাকে না জানায় না বলে কেন? সেটা একটু দর্শকের মাঝে বলেন আপনি।
দেখেন, আমি আসছি যে না আপনাদের অনেক বিজ্ঞাপন আমি দেখি, ঠিক আছে? দেখার পর তারপর আমি আপনাদের নক করলাম যে আপনাদের মাঝে বিজ্ঞাপন দেওয়া যাবে কিনা। আপনি বললেন যে ঠিক আছে দেওয়া হবে। তো এজন্য আর কি আসা হয়েছে, যেন অনেকে তো মনের মানুষ খুঁজে পাইছে, আমি পাই কিনা এজন্য আসলাম।
আচ্ছা, এইরকম বিজ্ঞ
মানে আমার ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই আমি পাবো।
আচ্ছা এই তাহলে এই বিজ্ঞাপনে কি এমনও কেউ আছে যে আপনার মতো মানে এরকম করে কেউ হয়তো অনেক বড় হয়েছে বা জামাই পাইছে?
হ্যাঁ, আমি দেখছি যে অনেকেই পেয়েছে।
একটা করে বিবরণ দেন দেখি, কোথায় দেখছেন, কোথায় পাইছেন?
না, পাইছে তো অনেক মেয়েরা এরকম ভাবে পাইছে যে আপনাদের এই বিজ্ঞাপনে ই করে তারপরে ভালো একটা হাজবেন্ড পেয়েছে।
তাই। আচ্ছা, তাহলে সেই জন্য আপনি দর্শকের মাঝে কিছু বলেন, আপনার সাথে যোগাযোগ করলে কিভাবে আপনাকে পাবে?
জি। যে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিলে তাহলে আমাকে পাবে।
ভিডিও শেষে শেয়ার অপশনে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষে যে শেয়ার অপশনটা থাকবে ওই নাম্বার দেওয়া থাকবে।
তো এখন হ্যাঁ, দেশি চাবেন না বিদেশি চাবেন সেটা একটু বলবেন কি?
না না, দেখেন আমি একটা কথা বলি, দেশি আর বিদেশি ওটা কোনো বিষয় না, কারণ আমার ভাগ্যে যেখানে আছে সেখানেই হবে। আমি যদি দেশি খুঁজি তাহলে তো হবে না, আবার যদি বিদেশি খুঁজি তাহলে তো হবে না। মানে আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। যদি দেশি হয় দেশি, বিদেশি হলে বিদেশি। কারণ আমার সব কিছু সে জেনে শুনে যদি আমাকে বিবাহ করতে চায় তাহলে তাকে আমি করব, আমার কোনো সমস্যা না।
ও, আমি বলতে চাচ্ছিলাম যে আপনার যে এই আপনি আসছেন, আপনি একটা স্কুল টিচার, শিক্ষিকা, তাই না?
হ্যাঁ, জি জি।
তো আপনি তো পারতেন আপনার বাড়িতে বসে ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী করতে, তাহলে প্রতিবেদনে কেন?
এই যে বললাম না যে সবাই তো সব কিছু চাইলে পায় না, তো আমি যেরকম চাচ্ছি ওরকম আমি আমার মনের মতো পাচ্ছি না। মানে আপনাদের মাঝে ভিডিওটা দেওয়ার কারণটাই হচ্ছে যে আমি যদি কিছু মানে আপনাদের মাঝে পাই তাহলে তো আমার জীবনের লাইফটা ভালো হবে, এজন্য আসা হয়েছে। তো চাইলেই তো সব কিছু পাওয়া যাবে না।
ওকে আপু।